দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম, এনামুল ভাইয়ের এখানে আসি। আমরা দেখলাম গত সপ্তাহে বেশ কিছু মাল ডেলিভারি হলো, আজকে কিন্তু আবার নতুন প্যাকেজ সাজিয়েছেন। এই প্যাকেজে কী কী আছে সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। তো এনামুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
প্যাকেজ তো ডেলিভারি হলো, আবার হাট থেকেও কিনে দিলেন।
হ্যাঁ হ্যাঁ দিলাম ভাই।
হাট থেকে দিছিলেন মনে হয় চারটা, আর প্যাকেজের গরু দিছিলেন আটটা, মোট বারোটা।
চারটা চারটে আটটা আটটা বারোটা।
তা আজকে কটা দিচ্ছেন ভাই?
আজকে আটটা ভাই, আটটা।
আজকেও আটটা। আটটায় কি দাঁতাল গরু?
এক না ভাই, এটা পঁচিশে কুরবানি।
পঁচিশে কুরবানি।
এখন এখন আনিং দাঁতাল আছে তিনটা, তিনটা, আর বাকিলা সব দাঁত ফাঁস।
আচ্ছা, রানিং দাঁতাল আছে তিনটা,
এলা সিমে ঈদের পরে গুলো দাঁতি যাবে।
সময় ঈদের পরে দাঁতে যাবে।
হ্যাঁ, সব গরু শিং মাথা হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন গরু দেখি কি কি গরু আছে।
হুম, এই যে প্রথম, হ্যাঁ এটা এটা একটা ফ্রিজিয়ান গরু ভাই, ফ্রিজিয়ান।
প্রথম গরু এটা ফ্রিজিয়ান। এটা কিন্তু ফ্রিজিয়ান দর্শক, বেশ বড় সড়ো গরু। এটা তো বয়স বেশি দিন হয়নি।
না, এই দেখেন চামড়া ঢিলা।
আচ্ছা,
এটা গরু কিন্তু কুরবানিতে আসবে না ভাই, আসবে না, তবে মাংস লাগবে।
এটা কুরবানিতে আসবে না, মাংস লাগবে।
মাংস লাগলে
তবে না, শিং যেহেতু হয়ে গেছে কুরবানি তো হয়।
হবে তো, শিং দেখে এই অবস্থা তো কুরবানি হবে, কিন্তু কোনো যদি কয় না কুরবানিতে এটা বেচবো না, এটা পরে বেচবো মাংস লাগে, তাও বেচতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাংস লাগে বেচলেও গোটা দুশো বিক্রি হবে, দুশো বিক্রি হবে।
দুশো বিক্রি হবে। অনেক বড় জাতের গরু তো ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা বড় দাদা গরু।
হ্যাঁ, ব্যাটারি তো প্রতিটাতে দুটা।
হুম, আর সব গরু বিচি দুইটা আছে, প্রত্যেকটারে দুইটা।
তো এই পাশ দিয়ে দেখান,
চুল পরিমাণ কোনো খুন নেই, এই যে দেখেন কোনো খুন নেই।
কোনো খুঁত নাই। হ্যাঁ, কোনো খুঁত নেই, একদম নিখুঁত। খুঁত থাকলে তো আপনার, আপনি তো চেঞ্জ করে দেন সঙ্গে সঙ্গে, আর নাহলে ওটা বাতিলই করে দেন।
আর আমার আমার হ্যাঁ আমার আমার হ্যাঁ,
আচ্ছা, খুঁত ছাড়া গরু কিন্তু দেন না এনামুল ভাইয়ের। এটা আজকের না, এটা অনেক আগের থেকেই উনি এই ব্যবসাটা এইভাবেই করছেন। যদি কোনো খুঁত থাকে গরু কিন্তু তার। আচ্ছা, এটা এক নাম্বার।
এটা এক নম্বর।
আচ্ছা, দুই নম্বরে চলেন।
দুই নম্বর এই যে দাঁতাল ভাই, দাঁত দেখে, দাঁত দেখে, এই যে দাঁত দেখেন,
দাঁতাল গরু, এটা দেশাল। দাঁত দেখি,
এই যে দেখেন দুইটা দাঁত
এই যে দুই দাঁত। হ্যাঁ, দুইটা দাঁত ক্লিয়ার দেখা যাচ্ছে।
ক্লিয়ার, দুইটা দাঁত। এই যে শিং দেখেন গরু, হ্যাঁ, আর এই যে চামড়া ঢিলা ঢিলা, গরু বডিও দেখেন, আর বিচিও দুইটা।
শিং তো খাড়া, চামড়াও ঢিলা, বডিও সুন্দর, ব্যাটারি দুটা। এটা ওয়েট
এটা গোটা
আনুমানিক একটা আমরা ধারণা দিই দর্শকদেরকে,
স্কেলে গোটা ওজন, গোটা গোটা ওজন আসবে একশো সত্তর কেজি স্কেলে করে নেবে।
একশো সত্তর কেজি স্কেলে আসবে। এখন মাংসের হিসাব দর্শক করে নেক। আচ্ছা, একশো সত্তর কেজি স্কেলে হবে। এটা গেল দুই নাম্বার। আচ্ছা, তিন নম্বরে আসেন।
এটা দুই। তিন নম্বরে যে এটা ভাই, এই যে এটা, এটাও দাঁত দেখেন,
তিন নম্বর এটা আসেন, এটাও দাঁত দেখাই দিই।
এই যে দেখেন, দেখেন এই যে চামচিলকে দেখেন।
এই যে ক্লিয়ার দুইটা দাঁত, হুম, একদম লুজ,
এলাকার খাওয়া লাগিয়ে দিতে হবে ভাই, খালি খাওয়া দিতে হবে।
খালি খাওয়া দিতে হবে। পঁচিশের কুরবানি, একদম পারফেক্ট কুরবানি, দেশি, যেটাকে দেশি এবং দেশালও বলে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে বিচ্ছি দুইটা। হুম,
দর্শক, এটা কিন্তু দেশাল জাত, দেশির থেকে একটু উন্নত জাত দেশাল। এটা তিন নাম্বার।
তিন নম্বর।
আচ্ছা, চলেন আমরা চার নাম্বার দেখি।
চার নম্বরটা এই যে দেখেন লাল, এই যে দেখেন দাঁত দেখি নেন, দাঁত দেখি নেন, দাঁত দেখিয়ে দেবো।
টকটকা লাল, দাঁতও দুইটা। হ্যাঁ, দুইটা দাঁত ক্লিয়ার, দুইটা দাঁত।
এই এই যে দেখেন চামচিলকে দেখেন, একবারে ঢিলা, গরু বডিও দেখেন।
চামচা দিয়ে লুজ তো, বডি সুন্দর।
চমৎকার বডির দেশাল জাতের ষাঁড়, প্রতিটা করে শিং আছে।
প্রত্যেকটা গরু প্রত্যেকটা গরু শিং আছে ভাই, শিং আছে।
কুরবানি মানে মাস্ট, কুরবানি হবেই।
হ্যাঁ একদম, যে যে স্বাস্থ্য, যে রঙ আর যে মাথা আছে, যে শিং আছে, এতে কুরবানি চলে যাবে, চলে যাবে এগুলো।
হুম হুম কুরবানিতে চলে যাবে। আচ্ছা, এটা গেল চার নাম্বার।
চার নম্বর।
আমরা পাঁচ নাম্বারটা বেশ উঁচা লম্বা।
পাঁচ নম্বর, এই যে দেখেন শিং দেখেন, দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁত ফাঁস হয়ে গেছে।
ওরে বাবা, এটা দাঁত ফাঁস হয়ে গেছে।
সিমে ঈদের পরে ওগুলো দাঁত পড়ে যাবে,
সীমাইদের পরে এগুলো দাঁত পড়ে যাবে, নতুন দাঁত গোজায় যাবে।
পড়ে যাবে। হ্যাঁ গরুর এই যে বডিও দেখেন, চামচিলকাও দেখেন, এই দেখেন।
তো অনেক হাই গরু তো,
হ্যাঁ এই যে দেখেন বিচিও দুইটা দেখেন।
হাইটটাও বেশ ভালো, উঁচা লম্বা গরু।
হুম, চলো গরু।
দেখুন দর্শক, বেশ সুন্দর চমৎকার ষাঁড় গরু। এটা গেল পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর এটা,
আচ্ছা, এটা পাঁচ নাম্বার, শিং মাথা চমৎকার, পাঁচ নাম্বার। এটাকে কি কালার বলে?
এটা মাটিয়া লাল।
মাটিয়া লাল। এটা একটা মাটিয়া লাল ষাঁড় গরু দর্শক দেখুন। এটা গেল পাঁচ নাম্বার। আমরা ছয় নম্বরে আসি।
ছয় নম্বর এই যে দেখেন, এই যে দেখেন চামড়া দেখেন, একবারে লুজ গরু, বডিও দেখেন, এই যে শিং দেখেন, এটারও দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
একদম লুজ, বডিও সুন্দর। হ্যাঁ, এটাও দাঁত ফাঁস, এটাও দাঁত ফাঁসে গেছে। এটা যখন তখন দাঁত হবে, দাঁত পড়ে যাবে। কুরবানি আসতে তো এগুলা হান্ড্রেড পার্সেন্ট দাঁতে যাবে না,
এগুলা সব গরু দাঁতে যাবে, এগুলো কুরবানি না, সিমে ঈদের পর দাঁতে যাবে, দাঁতে যাবে, এগুলো সিমে ঈদের পর দাঁতে যাবে।
সেমাই ঈদের পরে দাঁতে যাবে। সেমাই ঈদের পরেই কিন্তু এগুলা দাঁত হয়ে যাবে। দর্শক, এটা ছয় নম্বর গরু, ওইটাও বেশ ভালো, একশো ষাট থেকে পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট আছে। ষাট কেজি হবে না ভাই?
হ্যাঁ হবে।
একশো ষাট কেজি লাইভ ওয়েট হবে। কতটুকু মাংস হতে পারে দর্শক আপনারা ধারণা নিয়ে নেবেন। এটা গেল লাটের ছয় নম্বর গরু। আচ্ছা, আমরা সাতে চলে যাব।
সাত নম্বর এটা ভাই,
সাত নম্বরে আমরা আসি।
এই যে চামচিলকা দেখেন, এই যে শিং দেখেন,
চামচিকে একদম পাতলা, শিং সুন্দর, শিংও বেশ ভালো, বডিও বেশ ভালো, সাইজের গরু এক কথায়,
গরু বডিও দেখেন, এক কথায় সাইজের গরু, সব সাইজের গরু।
এক কথায় সাইজের গরু। এই যে ব্যাটারিও দুইটা, পা টা সব দেখে নিন দর্শক, বেশ সুন্দর আকৃতির ষাঁড় গরু,
দশ টাকা নেই, আটটা না দশ টাকা দিই, আর
খামার উপযোগী ষাঁড়। এখানে মোট আটটি আছে, আটটির মধ্যে সেটা সাত নাম্বার। আমরা আট নাম্বারে চলে যাব। এটা আট নাম্বার।
এই আট নম্বর এটা ভাই, শিং একবার কইলাম তো, সব গরু এলা দাঁতে দাঁত দাঁতে চলে আসবে, সব গরু সিমে ঈদের পর দাঁতে চলে আসবে।
শিংটা তো একদম খাড়া, একদম সব গরু দাঁতে চলে আসবে।
এখন আনিং দাঁত আছে তিনটা, তিনটা,
রানিং দাঁতাল তিনটা। আচ্ছা আচ্ছা, রানিং দাঁতাল তিনটা,
আর বাকিরা সব দাঁত ফাঁস, এলা দাঁতে যাবে, সব
এগুলো সব দাঁতে যাবে, একটাও দাঁত ছাড়া থাকবে না।
সব দাঁতে যাবে। এলা এলা যে শিং দেখেন না ভাই, গরুর বয়স হয়ে গেছে না, এ শিং দেখেন গরু।
হুম, শিং তো গরুর বয়স হয়ে গেছে, হ্যাঁ শিং দেখলেই তো বোঝা যায়।
হ্যাঁ দেখেন, এই যে বিচি দেখেন দুইটা,
বিচি দুইটা এই যে ক্লিয়ার দেখা যাচ্ছে। তাহলে এটা গেল আমাদের আট নাম্বার, সর্বশেষ গরু।
এটা আট আট নম্বর
তাহলে আমরা গরু পাইলাম এখানে আটটার একটা লাট বা প্যাকেজ।
ঠিক আছে।
আচ্ছা, এটা আট নাম্বার। আরেকবার একটু কাউন্টিং দেই দর্শক, এটা আট নাম্বার। এটা দাঁত ফাঁস, হুম দাঁত ফাঁস।
এটা আট দাঁত ফাঁস, এটা সাত দাঁত দাঁত ফাঁস,
এটা সাত, এটাও দাঁত ফাঁস।
এটা ছয়, ছয় দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস।
এটা তো বোঝা যাচ্ছে যখন তখন দাঁত হবে, কারণ বিচি কালো হয়ে আসছে।
হুম হুম
এটা দাঁত ফাঁস ছয়। এটা পাঁচ, এটাও দাঁত ফাঁস এবং অনেক চঞ্চল গরু।
এটা দাঁত ফাঁস।
এটা পাঁচ। আর এটা চার, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত,
এই দেখুন বিচি কালো হয়ে গিয়েছে, দেখুন দাঁত হয়েছে কালো হয়ে গেছে, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁতের গরু। আর এটা গেল চার নাম্বার। আর তিন নাম্বারটা, এটাও দুই দাঁত, তিন নাম্বারটা এই যে দেখুন শ্যাওলা কালারের গরু, দুই দাঁতের।
এটা এটা দুই দাঁত,
আচ্ছা, এটা দুই তিন নাম্বার। আর এটা দুই নাম্বার, বেশ রঙের গরু এবং শিং কিন্তু খুব খাড়া খাড়া, একদম হরিণের শিংয়ের মতো খাড়া শিং।
এটাও দুই দাঁত, দাঁত দুইটা।
এটা দুই দাঁতের, এটা দুই নাম্বার। এবং সর্বশেষ যেটা যে আমরা এক নাম্বারটা দেখলাম, এটা একটা ফ্রিজিয়ান, এটা অদাঁত, এটা একটা ফ্রিজিয়ান।
এটা এটা ও দাঁত, এটা ও দাঁত, এটা ফ্রিজিয়ান গরু। এটা একলা দুশো, একলা দুশো বিক্রি হবে ভাই, দুশো বিক্রি হবে ভাই, যে বডি আছে।
এটা একলাই দুশো, একাই দুশো বিক্রি হবে, যে সাইজ আছে, যে গঠন আছে, যে বডি আছে।
হুম
আচ্ছা, এখন বলেন আপনি দাম কেমন রেখেছেন?
দাম ভাই গরুর দাম একটু বাড়িছে ভাই, একটু বাড়তি ভাই গরুর দাম আর কি।
একটু বাড়তি না? আচ্ছা আচ্ছা, বাড়তি। তাহলে এখন আপনি তাহলে তো আপনাকে বাড়াই দিতে হবে নাকি?
হ্যাঁ ভাই, বেশি দামে কিনতে হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে রেট?
দাম আজকে ভাই দেবো আজ বান্ন হাজার পাঁচশো, বান্ন হাজার।
বাহান্ন হাজার পাঁচশো। দাম দরের কোনো সুযোগ কি থাকবে এখানে?
হালকা পাতলা তো দিতে হবে ভাই, না তো একবার এক দামে তো আর বেচা বিক্রি হচ্ছে না, হচ্ছে না, মানে হালকা পাতলা সুযোগ দিতে হবে, দিতে হবে।
একদমে বেচা কিনা হচ্ছে না, সুযোগ দিতে হবে। তাহলে দাম থাকলো বাহান্ন হাজার পাঁচশত টাকা প্রতি পিস।
পাঁচশো।
এখানে আটটি গরু আছে দর্শক, আপনারা হালকা পাতলা দামের সুযোগও রেখেছেন এনামুল ভাই। তো এনামুল ভাই, আপনার যোগাযোগ নাম্বারটা?
Zero one seven double two six five nine two eight zero zero ইনশাআল্লাহ।
Zero one seven double two six five nine two eight zero, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। দর্শক আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যিনি যারা সংগ্রহ করতে চান বায়না করবেন, আসবেন, দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। কি ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে, দেখে শুনে নিয়ে যাওয়াটা ভালো
দেখে শুনে নিয়ে যাওয়াটা ভালো। আর কোনো কারণে যদি না আসতে পারে সেখানে পাঠা দেওয়ার ব্যবস্থাও আছে।
আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা হ্যাঁ
যদি বিশ্বাস থাকে মানুষের উপর, যদি বিশ্বাস থাকে তাহলে টাকা লাগিয়ে দিলে মাল পাঠাই দেবো, পাঠাই দেবো যদি বিশ্বাস থাকে।
পাঠা দিবেন। আচ্ছা, যদি বিশ্বাস থাকে
আর বিশ্বাস না থাকলে তো ভাই আসি আসি নিজে দেখে শুনে নিয়ে যাবে।
আসেন, দেখেন, যদি পছন্দ না হয় বায়নার টাকা ফেরত নেবেন,
বায়না টাকা ফেরত, এই যে এক ভাই ওই দিন বায়না টাকা ফেরত দিয়েছে, আমি বায়না টাকা ফেরত দিই ভাই, ফেরত দিবি।
ফেরত দিয়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক দাম থাকলো মাত্র বাহান্ন হাজার পাঁচশত টাকা প্রতি পিস। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।